এগুলা মারে কি ভাই? কেন কে রে মারে কি শালা? ও
তো গাইস কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রথম ক্লিপ দেখে আশা করি বুঝতে পারছেন যে এই ম্যাচে পড়েছিল একটা স্ট্রিমার। এখন ম্যাচটা কি আমরা BOOYAH করতে পারবো? আর গাইস ভিডিও শেষে ইন্টারেস্টিং একটা প্লেয়ারকে পাই। তো চলুন শুরু করা যাক। প্রথমে নামার পরপরই পেয়ে যাই P90 গানটা, আমার পছন্দের একটা গান, কারণ এই গান দিয়ে শর্ট রেঞ্জ, মিড রেঞ্জ, এমনকি লং রেঞ্জও মাঝে মধ্যে হেডশট মারা যায়। মেয়েটাকে অনলি রেড, P90 দিয়ে অনলি রেড দেখতেও ভালো লাগে। সামনে আরেকটা প্লেয়ার, তো একটা হেড খাইছে, এখনই রাশ করে দেওয়া লাগবে। ভাই পালিয়ে যাবে কোথায়? আরে পিছন থেকে ম্যাগ 7 দিয়ে ভরে দিল। আচ্ছা, যে প্লেয়ারটা আমাকে নক করলো তার নামটা মনে রাখবেন। এই তো, এই না হলে টিমমেট। গাইস আরেকটা কথা, প্রথমে জোন পুষার নিয়ে আসতে চাইছিলাম, কিন্তু পরে আবার ভাবলাম না, জোন পুষার ছাড়াই খেলি। এজন্য দেখতে পাচ্ছেন যে তিনজনকে নিয়ে চলে আইছি। সব কিছু ট্রাই করা উচিত, বাট তারপরেও একটা টিমমেটকে একটু কাভারে নামতে বলছি। যাই হোক, সামনে মনে হচ্ছে একটা প্লেয়ার আছে, চলেন এটাকে অনলি রেড মারার ট্রাই করি। তো এখানে টিম ওয়াইপ আউট হয়ে গেছে। আচ্ছা, অনেকেই বলেন ভাই মনে হয় লোকেশন ইউজার, কেমনে পজিশন বুঝ লাগে থেকে। আরে ভাই হেডফোন অথবা ইয়ারফোন ইউজ করেন, এনিমি এক্স্যাক্ট কোথায় আছে আপনি সেটাও বুঝতে পারবেন। তো সামনে ইউটিউবার স্কোয়াড, একটা ফুল হেড খাইছে, আর এক গুলির আছে হয়তো, কিন্তু এখান থেকে কী পরিমাণ রিকল দিল দেখেন।
এ মুন্না ভাই আকিব
এখানে টিমমেটও শেষ।
Triple kill.
Akib Akib না আকিব। ওই বই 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 ইজি ইজি ইজি।
তারপর ইউটিউবারটার কাছেই নক হলাম, নামটা দেখেন, আকিব is live. আচ্ছা, তাহলে ওনাকে ইউটিউবার বা স্ট্রিমার না বলে আকিব ভাই বলে ডাকবো, এটা ভালো শোনাবে না। তো তারপর এখান থেকে রিভাইভ পেয়ে যাই, রিভাইভ পেয়ে একা একা রাশ করে দিই, কে জানে কি হবে। তাদের স্কোয়াডের ভিতর ঢুকে মারা খাই কিনা কে জানে, একটু তো কষ্টকর হবে। তো চলেন চেষ্টা করি। আমার সামনে আছে স্ট্রিমারটা, তো একটাকে নক করার পর এখন বাকি আছে স্ট্রিমারটা।
এটা প্লেয়ার ল্যান্ড করতেছে মুন্না ভাই উপরে।
এবার তাদের কাছ থেকেও দেখেন।
ও রে সেরা।
তো তারপর এখানে ওয়ান ট্যাপ গান পেয়ে যাই, SVD অনেকদিন পর চালাবো, চলেন দেখা যাক।
এই মুন্না দেখাই
সামনে মনে হচ্ছে একটা এনিমি, দেখি এটাকে ওয়ান ট্যাপ মারতে পারবো কিনা।
গাছগুলো কেমন করতে পারে আমি একটু দেখাই।
তো এটাকে ওয়ান ট্যাপ, আরে ভাই টিম আপ করছিল, সরি ভাই বুঝে ওঠার আগেই ফায়ার বের হয়ে গেছে।
দেই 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 না করতেছে দেই।
এখানে খারাপ লাগছিল, ভুল করে নক করে ফেলছি। তারপর কিন্তু ফিনিশ করিনি, কারণ ভাবলাম যদি তার টিমমেট থাকে রিভাইভ পেয়ে যাবে। তারপর দেখি ওদিক থেকে প্লেয়ার আসতেছে, তো এটাকে হেডশট হেডশট, না হেডে উঠাতেই পারলাম না, আর একটু ক্লোজে যাওয়া লাগবে, দেখি ওয়ান ট্যাপ মারতে পারি কিনা।
আরে মারো মারো
ওদিকে আবার আমার টিমমেট ফাইট করতেছে, চলেন ভিতরে গিয়ে ওয়ান ট্যাপ ট্রাই করি।
নরে মারো আমি
তো এখানে একটাকে ওয়ান ট্যাপ, এটা আকিব ভাইয়ের টিমমেট ছিল। আর কি কোনো এনিমি আছে? তো সামনে একটা আছে, এটাকেও ওয়ান ট্যাপ। আর কি কেউ আছে আশেপাশে? মনে তো হচ্ছে নেই। কিলগুলো কনফার্ম করে ফেলি, নইলে আবার কিল চুরি হয়ে যেতে পারে, কারণ যে পরিমাণ এনিমি আসতেছে একের পর এক।
আরেকটা তো আছে
তো এরই সাথে 7 কিল ডান।
না,
এর কিছু সময় পরে সামনে একটা প্লেয়ার নামতে দেখি, প্লেয়ারটা কোথায় যেতে পারে?
আরো আসতে পারে দেখি।
আমার লগে আছে, খেয়াল করো।
হয়তো সামনে পাথরের পাশে গেছে। চলেন দেখি এটাকে ওয়ান ট্যাপ মারতে পারি কিনা। কিন্তু প্লেয়ার কই গেল? ও সামনে গাছের পিছনে হয়তো। তো এটাকেও ওয়ান ট্যাপ। এটা তো আকিব ভাই, তো তার কাছ থেকেও দেখেন।
এই পিছনে পিছনে পিছনে
আরে সেরা ভাই। <laughs>
আসলে আকিব ভাইয়ের কাছে কোনো গান ছিল না, ওই জায়গায় আমি থাকলে হয়তো সেমভাবে মারা খেতাম। চলেন এবার আমার একটা দুর্বল জায়গা দেখাই। আমি স্কোপিং করা অবস্থায় এম করে মারতেই পারি না, জুম করে এম করতে আমার অনেক সময় চলে যায়। অনেকে দেখি এটা অনেক ফাস্ট করতে পারে। তো যাই হোক, রিভাইভ পেয়ে সামনের দিকে যেতে গিয়ে দেখি সামনে একটা এনিমি। এখানে একটা বিষয় খেয়াল করেন, সামনে দেখি প্লেয়ার ভাগতেছে, কিন্তু আমার মনে হচ্ছিল ওরা ওই সাইডে যাবে, এজন্য আমি কিন্তু আগে থেকেই যাচ্ছি।
অনেকটা উপর সাইডে
এমনভাবে আপনিও যদি এনিমির পজিশন আগে থেকে ধারণা করতে পারেন, এটা কিন্তু আপনার জন্য অনেকটাই সুবিধা দেবে। তো সামনের ঘরে এনিমি আছে, চলেন সোজা রাশ করে দিই, তারপর দেখা যাক কী হয়।
ভিতরে
এটা ছিল আকিব ভাই। এবার আকিব ভাইয়ের ক্যাম্প থেকে দেখেন,
আরেকটা আছে।
এ পোলা মারে কি ভাই?
তার আরেকটা টিমমেট আছে। তো দেখেন দেখেন কি জোরে ধাক্কাটা দিল।
150 150 150। মারেন মারেন।
তো এটাকে ওয়ান ট্যাপ ট্রাই না করে P90 দিয়েই মারলাম। আচ্ছা তাহলে 12 কিল ডান। এই ম্যাচে 20 কিল কি করতে পারবো? চলেন দেখি। আর কমেন্টে জানাবেন কয়টা কিল বডি শটে করছি।
আমি ইজি ভাবে নিয়ে রাখবো হাতে।
মনে তো হচ্ছে না কোনো কিল বডি শটে করছি।
Player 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 player
আচ্ছা চলেন এই ম্যাচে আরেকটা ইন্টারেস্টিং চ্যালেঞ্জ করা যাক। আমি এখন থেকে আর P90 ব্যবহার করবোই না, শুধুমাত্র SVD দিয়েই ওয়ান ট্যাপ ট্রাই করবো, সেটা হোক লং রেঞ্জ অথবা শর্ট রেঞ্জ।
sniper player আছে।
এটা যদিও একটু হার্ড হবে। তো চলেন দেখা যাক। সামনে প্লেয়ার, চলেন ওয়ান ট্যাপ ট্রাই করি।
তুমি খালি ফায়ার করবে, আমি কেমনে মারবো? তোমার Unlimited HP.
আরে আমি সুন্দর করে পিস দেয় না তুমি মাইরে স্নাইপার ডারে ও নো
মন করে বলিস। নাইস ওয়ান। সাইডে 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 মনে হবে সাইডে।
এখানে দুইটাকে ওয়ান ট্যাপের পর শেষেরটা কেন মিস হলো? এইটা লাগলে সুন্দর একটা সিগমা শর্ট ভিডিও বানাই ফেলতাম।
পিকে
কিছুই করার নেই, এসব মেনে নিতে হবে।
ওই যে আরো আইতাছে
নিচে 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 মনে হবে নিচে।
আচ্ছা দূরেই প্লেয়ার আছে, এখান থেকে আর পিকই দিচ্ছে না, আমাদেরই রাশ করতে হবে।
ক্লিয়ার হয়ে গেলাম।
ততক্ষণে আপনারা চাইলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে পারেন।
ব্যাকআপ দিতেছে
তো সামনেই কিন্তু ইন্টারেস্টিং কিছু শর্ট দেখতে চলেছেন, এজন্য এই পার্টটুকু শুধু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, তো শরম নাই কে
আর আইবো না।
ওখানে। মুন্না ভাই, মুন্না ভাই, সাইডে সাইডে।
তো এখানে পরপর তিনটাকে ওয়ান ট্যাপ।
আরে মরে গেছে। মাইরাইছে।
চলেন সামনে আরও এনিমি আছে, সব কটাকে ওয়ান ট্যাপ ট্রাই করবো।
এল শেপ একটা পিকেও প্লেয়ার আছে।
ঘরের ভিতরে ওয়ান ট্যাপ মারা যদিও একটু হার্ড হবে, তবুও ওয়ান ট্যাপ ট্রাই করবো। ভাই এখানে ব্যাক টু ব্যাক কোয়ার্টারে ওয়ান ট্যাপ মারলাম। সামনে আরও এনিমি আছে, তো এটাকেও ওয়ান ট্যাপ। যে গতিতে খেলছিলাম আমার পুরো গতিটাই থমকে গেল। বাহ, মানে হ্যাকার বলতে যাচ্ছে তুই ব্যাক টু ব্যাক কী ওয়ান ট্যাপ মারিস, আমার থেকে শেখ, আমি তোর থেকে ভালো পারি।
মুন্না ভাই এ দেওয়া না কোনো সমস্যা না।
তো তারপর কিন্তু অবশেষে হ্যাকারটাই বুয়া করে। তো ভালো থাকবেন সবাই, টাটা।